আসিফ হুজুর মানে যুবকদের একটা ইমোশন, একটা ভালোবাসা।
আরে শুধু তোদের না, আমাদের কাছেও মানে এত বড় একটা ইমোশন, আমার বলতে পারো মোস্ট ফেভারিট একটা পার্সন।
তো রিসেন্টলি একটা হুজুরের ভিডিও প্রচুর প্রচুর ভাইরাল হচ্ছে, কারণ এখন শীতকাল।
ও আচ্ছা আচ্ছা, ওই রিলসটা
তো একটা ডায়লগ ছিল না যে যুবক আইফোন ফাইভ দেওয়া হবে না, আইফোন দেওয়া হবে না, এবার হচ্ছে বিয়ে করার সংগ্রাম যুবক।
আইফোন দিয়ে হবে না।
সত্যি ওই ভিডিওটা প্রচুর প্রচুর র্যাঙ্ক করছে এই মুহূর্তে, প্রত্যেকটা লোক স্ট্যাটাস প্লাস সোশ্যাল মিডিয়া কাঁপছে ওনার ভিডিও।
হ্যাঁ, একটা রিলস।
তো অবশ্যই দেখবো আসিফ হুজুরের মাহফিলে প্রধান অতিথি নারী,
অতিথি নারী, যা ঘটলো কি মাহফিলে।
যা ঘটলো মাহফিলে। তো এটা কিভাবে সম্ভব যে আসিফ হুজুর থাকতেও প্রধান অতিথি একটা মেয়ে?
আচ্ছা
তো এ টু জেড দেখবো, কারণ এটা খুবই খুবই একটা কন্ট্রোভার্সি একটা ভিডিও হতে চলেছে।
একদম, হ্যাঁ,
এবং চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
টং করে বাজিয়ে দেবে একটা। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
শোনা যাচ্ছে না কিছু, এত চিল্লাচিল্লি, উত্তেজিত কেন সবাই,
কি হয়েছে?
কত লোক, ও মাই, এই
কিছু তো একটা প্রবলেম হয়েছে।
এত মাহফিলের লোক, কি হচ্ছে
হ্যাঁ, সবাই উঠে যাচ্ছে কেন?
মাহফিলে? কত লোক দেখি, শেষ দেখ, এই লাখো লোক।
কি বলতে চাইছে এরা?
গাইস কমেন্টে জানাও কি হচ্ছে। মনে হয় আইনের কেউ কিছু হবে হয়তো, কিন্তু আমি তো বুঝতে পারছি না,
কত লোক
সবাই উত্তেজিত কিন্তু।
কেন, কি হয়েছে?
কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল। It is not appreciated. মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসির মাহফিল যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা,
এটাও আশ্চর্য।
আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে।
আমি কোনো কমিটিকে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝি ভুল হয়ে গেছে।
এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান।
এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে স্টেজে মানায়, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে
যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুন, সবাই আমিন।
আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন?
আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে ঠিক কিনা বলেন?
তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসির মাহফিলে সভাপতি হবেন একজন আলেম।
তবে আমরা চাইব বাংলাদেশ সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসীর মাহফিলে সভাপতি হবেন একজন আলেম,
কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই।
বাটপার মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা নাই।
বাবা লোকে
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাই আমিন।
এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
এবং আমি আজকের মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার ভুল না হয় আজকের মাহফিলে নব্বই ভাগেরও বেশি
আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন।
আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে আমিন।
আমার প্রিয় ভাইরা, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য they are trying their best level, একটু সময় দেন।
আমার প্রিয় ভাই, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য একটু সময় দেন।
বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই it will be perfect, more better.
বামে সাউন্ড ঠিকঠাক হয়ে গিয়েছে, ডানে বক্সটা ঠিক হয়ে গেলে
এই তো মাশাআল্লাহ, এটাই তো আমি চাচ্ছিলাম, এটাই আমি চাচ্ছিলাম।
এটাই তো আমি চাচ্ছি, এটাই আমি আমি
আমিও খুশি, যুবকরাও খুশি হয়ে যাবে এখন। আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার আমিন।
আমার প্রিয় দিনাজপুরের চিরিরবন্দরের ভাড়, চিরিরবন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে।
আমার দিনাজপুরের বন্দরের ভাই, রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে।
আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির মাহফিলে দিনের বেলা, আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি যুবক ভাড়া।
আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসীর মাহফিলে দিনের বেলা, আমার বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের
এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও
এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও
বাবা তো বড় মাহফিল।
এই প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা এরা।
কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা।
তার লাইভ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ।
তার লাইফ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ।
রংপুরের জমিনে শহীদ আবু সাঈদ তার বুকের
রংপুরের আবু সাঈদ তার বুকের
তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে।
তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে।
এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।
এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।
অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে আগে উঠায়েন ভাই।
অতএব যদিও আজকে রাত করে আমাকে উঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে আগে উঠায়েন ভাই।
তা আমার ভাইরা বলেছে হুজুর না, আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো।
আমার ভাইরা না, আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো।
তখন বুঝে গেলাম যে এলাকার লোকের সিস্টেম হলো এইরকম, যদি ফজর আজান পর্যন্ত ওয়াজ হয় তাও সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে।
তখন বুঝে গেলাম এলাকার হলো এইরকম, যদি ফজরের আজান পর্যন্ত ওয়াজ হয় তাও সবাই বসে বসে ওয়াজ বাসায় ফিরে যাবে।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমাদান নিয়ে কিছু কথা বলতে চাই।
আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমাজান নিয়ে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরার থেকে তাফসীর পেশ করব।
এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার সূরাকে আজকে নির্বাচন করার জন্য সেই সূরা থেকে তাফসীর পেশ করব।
আমি সবাইকে প্রশ্ন করতে চাই,
আমি সবাইকে প্রশ্ন করতে চাই,
ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
আচ্ছা, এত আস্তে বললে কি হয়? বলেন সবাই, নাম কি?
সবাই নাম কি?
ফেব্রুয়ারি। এবার আরেকটা প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো।
ফেব্রুয়ারি। এবার আমি প্রশ্ন করছি, অনেক দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো।
এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, বাট আরবি এই মাসের নাম কি?
এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, বাট আরবি এই মাসের নাম কি?
এই যে অনেকে উত্তর দেয় নাই, বলেন সবাই আরবি মাসের নাম?
আরবি মাসের নাম
আর একবার বলেন সবাই, নাম শাবান।
সবাই নাম শাবান।
এই মাসে আমাদের সকলের গুনাহ খাতা মাফ হয়ে যাক, আমরা সবাই চাই কি চাই না?
এই মাসে আমাদের সকলের গুনাহ মাফ হয়ে যায়। আমরা সবাই চাই কি চাই না?
আমরা সবাই চাই কি চাই না?
আমরা সবাই চাই কি চাই না?
রমাজান শব্দের শাব্দিক অর্থ হলো টু বার্ন সামথিং, কিছু জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
রমাদান শব্দের শাব্দিক অর্থ হলো বার্ন সামথিং, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমাজান মাসের একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমজান মাসে একটা রোজা আদায় করে আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ মাফ করে দেন।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দারুণ।
আল্লাহর হাবিব বলেছেন, রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে সবচেয়ে বেশি কবুল করেন।
আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে বেশি কবুল করেন।
এক হচ্ছে সাহরির সময়, আর দুই হচ্ছে ইফতারির সময়।
এক হচ্ছে সাহরির সময়, আর দুই হচ্ছে ইফতারির সময়।
বান্দা যখন ইফতারি সামনে রেখে দোয়া করে, আল্লাহ বলে, ফেরেশতা শোনো, আমার বান্দার সামনে পেঁয়াজি আছে, আলুর চপ আছে, খেজুর আছে, আমার বান্দা খায় না কেন?
বান্দা যখন ইফতারির সামনে রেখে দোয়া করে, আল্লাহ বলে, ফেরেশতা শোনো, আমার বান্দার সামনে পেঁয়াজি আছে, আলুর চপ আছে, খেজুর আছে, আমার বান্দা খায় না কেন?
ফেরেশতা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার ভয়ে একটা খাবারও মুখে নিচ্ছে না, এর কারণ আপনার বান্দা আপনাকে খুশি করতে চায়।
ফেরেশতা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার ভয়ে একটা খাবার দিচ্ছে না, কারণ আপনার বান্দা আপনাকে খুশি করতে চায়।
আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী রাখো, আমার বান্দারা যেহেতু আমার জন্যই রোজা রেখেছে, আমি আল্লাহ আমার বান্দার রোজার বিনিময়ে তার জীবনের গুনাহ খাতাও মাফ করে দিলাম, তার সব দোয়াও কবুল করে নিলাম।
আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী রাখো, আমার বান্দারা যেহেতু আমার জন্যই রোজা রেখেছে, আমি আল্লাহ আমার বান্দার রোজার বিনিময়ে তার জীবনের গুনাহ মাফ করে দিলাম, তার সব দোয়াও কবুল করে নিলাম।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
বলেন সবাই।
আমি সবাইকে প্রশ্ন করছি, রমাজান মাসে আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না?
আমি সবাইকে প্রশ্ন করছি, রমজান মাসে আমাদের গুনাহ মাফ হয়ে যাক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না?
তোমরা মনে হয় চাও না, তাই না? তা বলো সবাই, আমরা সবাই চাই কি চাই না? আমরা সবাই চাই রমজান মাসে আমাদের সকল গুনাহ খাতা মাফ হয়ে যাক। সাউন্ড বাড়ান।
আমার দুঃখিত, ভিডিওটি প্রচুর প্রচুর ছোট ছিল অ্যাকচুয়ালি, মানে আমাদের এতটা ছোট লং টাইম, মানে ছোট একদমই ভিডিওটা।
একদম একদম
তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, যেহেতু এই ভিডিওটা না এনে পারলামই না।
একদম।
আর ছোট ভিডিও দেখতে আমাদের কেমন মন ভরে না, মন ভরেই না অ্যাকচুয়ালি।
মন মন ভালো লাগে না, একদম
আমাদের খারাপ লাগছে যে এত অল্প টাইমের মধ্যে শেষ হয়ে গেল। যাই হোক না কেন, অনেকের ডিমান্ড থাকে, অনেকের ভালো লাগে খারাপ লাগা থাকে, রিকোয়েস্ট করে যেগুলো, সেগুলো তো আনতেই হয়, বুঝতেই পারছো।
একদম।
আমাদের ওয়াজ মাহফিল একটু বেশি বড় হলে ভালো জমে।
<laughs>
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্ট করে একদম।
প্লিজ প্লিজ কমেন্ট করে কমেন্টে জানাবে।
আর যেহেতু ওয়াজ মাহফিলের মধ্যে মানে নারীকে একদমই উচিত না সেখানে পরিবেশন বা তার সবার সামনে আনা, এটা খুবই একটা বাজে জিনিস
হ্যাঁ দেখো, যেখানে যেটা সাজে আমার মনে হয় সেখানে সেটাই করা উচিত।
একদম। আর নতুন নতুন চ্যানেলে ভিডিও আছে, তোমরা চেক আউট করো, ভালো সুন্দর সুন্দর একদম,
প্লিজ প্লিজ তোমরা চেক আউট করো আমাদের চ্যানেলগুলো চেক আউট করো, ভিডিও দেখো।
এবং চ্যানেল
তোমরা কিন্তু সেম তোমরা কিন্তু সেম ভিডিও রিকোয়েস্ট করছো অলরেডি, কিন্তু সেই ভিডিওগুলো আমাদের পোস্ট করা আছে চ্যানেলগুলোতে, তো প্লিজ চেক আউট করো।
ভালো লাগবে পোস্ট কর একদম। তো তো অনেকে রিকোয়েস্ট করে, যেহেতু আসে না তা ভাবতেই হবে গাইজ যে চ্যানেলে পোস্ট করা আছে সেই ভিডিওটি।
আছে একদম।
অনেকে রিকোয়েস্টে কমেন্টে রিপ্লাই দিই, কিন্তু অনেকেই চেক আউট করে না, সেক্ষেত্রে খুবই খারাপ লাগে আমাদেরও। তো যাই হোক না কেন, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। তো চলো guys, bye bye, take care.
Bye bye, take care.